আসলে কি বাংলাদেশ টপ ওয়ানের আইডি ওয়ার্ল্ডের সেরা আইডি? ও ভাই, এইটা তো বাংলাদেশ টপ ওয়ানের থেকেও লেজেন্ডারি আইডি। তো আমার প্রাণের প্রিয় ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? ভাই আজকে তোমাদেরকে একটা গুড নিউজ দিব। ভাই তোমাদের এত এত সাপোর্টার ভালোবাসায় তোমাদের হাসিব ভাই হয়তো বা খুব তাড়াতাড়ি ভিভাসটা পেতে যাচ্ছে। গাইস আরো একটা গুড নিউজ হচ্ছে, আমাদের চ্যানেলের মধ্যে কিন্তু 5 লাখ সাবস্ক্রাইবার ডান হয়ে গেছে। আর গাইস আমার 5 লাখ সাবস্ক্রাইবার উপলক্ষে এই ভিডিওর মাধ্যমে একটা নয় দুইটা না মোট 10টা মান্থলি গিভওয়ে করা হবে। যেহেতু গাইস এই ভিডিওতে অনেক বেশি মান্থলি গিভওয়ে থাকবে, তাই তোমাদের আজকে গিভওয়েতে উইনার হওয়ার চান্সটাও বেশি থাকবে। তো ভাই এই ভিডিওর কোনো এক জায়গায় বলে দিব তোমরা কিভাবে গিভওয়েতে পার্টিসিপেট করবা, এজন্য ভাই তোমরা ভিডিওটা একটু স্কিপ করো না, একদম শেষ পর্যন্ত দেখো। তো ভাই চলো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস আজকের এই ভিডিওটা কিন্তু অনেক অনেক বেশি ইন্টারেস্টিং। তো গাইস আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি 100 লেভেলের এমন কিছু আইডি দেখাবো যেটা দেখার পর তোমাদের একদম মাথা ঘুরে যাবে। আর এই 100 লেভেলের আইডি গুলোর মধ্যে একটা আইডি লাইক দেখে তোমাদের হুঁশ নাও থাকতে পারে। তো ভাই চলো দেরি না করে আমরা আইডি গুলো দেখা শুরু করি। তো ভাই 9 নম্বরে যে আইডিটা রয়েছে আইডিটা কিন্তু আমরা সার্চ করে ফেলছি। তো ভাই চলো দেরি না করে আমরা আইডিতে এন্ট্রি করে ফেলি। ও ভাই অস্থির একটা অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু আমরা আইডিতে এন্ট্রি নিলাম। ভাই রে ভাই আইডির নাম দেখো তানিয়া রানী, মানে 100 লেভেলের আইডিটা মেয়ের আইডি। ভাই প্রথমে কিন্তু আমরা অনেক বড় একটা সারপ্রাইজ হয়ে গেছি, মানে 100 লেভেলের আইডি তাও এটা মেয়ের কাছে। গাইস তোমরা এখানে আইডির লেভেল দেখো, 100 লাইক মাত্র 26,000, মানে 100 লেভেলের আইডিতে মাত্র 26,000 লাইক, কেমনে কি ভাই? তো ভাই চলো এবার দেখি আমরা কতগুলো ম্যাচ খেলছি এই আইডি দিয়ে। তো ভাই বিয়ার ক্যারিয়ারে ভাই দেখো মাত্র কয়টা ভাই, 4000 খেলছে স্কোয়াডে, 1800 খেলছে ডুয়োতে, আর মাত্র 800 খেলছে সোলোতে। মানে এই কয়টা ম্যাচ খেলে 100 লেভেল কিভাবে সম্ভব ভাই? এটা কি আসলে 100 লেভেল করছে নাকি কোনো গ্লিচ? অবশ্যই কমেন্টে জানাবা। তো ভাই এবার চলো আমাদের লিস্টের আমরা 8 নাম্বার আইডিটা দেখে ফেলি। তো গাইস আমরা কিন্তু চলে আসলাম আরো একটা 100 লেভেলের আইডিতে। আইডির নাম এখানে দেখো সানিম 8X, level 100, like মাত্র 11,000। লাইক সিরিয়াসলি ভাই, মাত্র 11,000 লাইক, এটা কোনো মানে কথা হলো ভাই? 100 লেভেলের আইডিতে 11,000 লাইক, এর থেকে তো ভাই আমার আইডি লাইকই অনেক বেশি। ভাই এই আইডিগুলো আমার কাছে সত্যি ভয়ানক লাগে। আসলে 100 লেভেল হলো কেমনে ভাই আইডিগুলো? আচ্ছা চলো তো দেখে আসি কতগুলো ম্যাচ খেলছে। ভাই সিরিয়াসলি এ তো আগের আইডি থেকেও তো কম ম্যাচ খেলা, কেমনে কি ভাই? মাত্র 1200 ম্যাচ খেলছে স্কোয়াডে, ডুয়োতে মাত্র 1000 আর সোলোতে মাত্র 690 ম্যাচ। ভাই আসলে এই আইডিগুলো আমার কাছে ভয়ানক লাগে, মানে আমার বুঝে আসে না কেমনে কি। তো গাইস তোমরা অবশ্যই কমেন্টে জানাও তো আসলে কেমনে সম্ভব এগুলো 100 লেভেল। তো গাইস এবার আমাদের লিস্টে 7 নম্বরের আইডিটা চলো আমরা দেখে আসি। তো ভাই অস্থির একটা অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু আমরা আইডিতে এন্ট্রি নিলাম। ভাই তোমরা দেখতেই পারতেছো আইডিটা কিন্তু অনেকদিন যাবত অফলাইন আছে। আইডির নাম কিন্তু এখানে ক্যাশ 71 গেমার। ভাই এইটাই সেই আইডি না বাংলাদেশের প্রথম 100 লেভেলের? ভাই মোটামুটি আর কি যায়, লাইক 62,000 ভালোই আছে, খারাপ না। ভাই তোমাদের কাছে এই আইডিটা দেখে কি মনে হচ্ছে, এটা কি আসলে 100 লেভেলের আইডি? আচ্ছা চলো এবার দেখে আসি সে কতগুলো ম্যাচ খেলছে। ভাই দেখো স্কোয়াডে কিন্তু 26,000 ম্যাচ খেলছে, এখানে ডুয়োতে কিন্তু 2500 আর সোলোতে দেখো 54,000। গাইস তোমাদের কি মনে হচ্ছে? আমি কিন্তু কনফিউজ, এটা কি আসলে 100 লেভেলের আইডি? কমেন্টে অবশ্যই জানাবা। গাইস চলো এবার আমাদের লিস্টে 6 নম্বর আইডিটা দেখা যাক। তো ভাই অস্থির একটা অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু আমরা আইডিতে এন্ট্রি নিলাম।
কিরে ভাই, আইডির নাম বাদশা ভাই, মানে সিরিয়াসলি এটা বাদশা ভাইয়ের আইডি? মানে বাদশা ভাইয়ের 100 লেভেলের আইডি আছে ভাই, তোমরা জানতে কি এটা? ভাই এই আইডি লাইকটা দেখো 1,56,000। গাইস তোমাদের কি মনে হয় এটা কি ফেয়ার আইডি, মানে 100 লেভেলের আইডি এটা? তো ভাই চলো আমরা ম্যাচ খেলা দেখলে বুঝতে পারবো। ভাই হোয়াট, এইটা কি? মানে স্কোয়াডে মাত্র 1300 আর ডুয়োতে 300, ভাই সোলোতে 2900, কেমনে কি ভাই? আমি তো কনফিউজে পড়ে গেলাম। ভাই তোমরা কি এই আইডিটা সম্পর্কে কিছু জানো? অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবা। তো গাইস এবার চলো আমাদের লিস্টের 5 নাম্বার আইডিটা দেখে ফেলি। তো গাইস অস্থির একটা অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু আমরা আইডিতে এন্ট্রি করলাম। আইডির নাম দেখো ইমন, আইডির লেভেল দেখতে পাচ্ছ 100 লাইক কিন্তু এখানে 37,000। ভাই তোমরা হয়তো জানো না এই ভিডিওটা বানাইতে আমার কত কষ্ট করতে হয়েছে, এই সবগুলো 100 লেভেলের ইউআইডি খুঁজে বের করতে হয়েছে। প্লিজ ভাই তোমরা ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো। আর ভাই শেষের দিকে যে আইডিগুলো আছে আইডিগুলো পুরাই রহস্যময় আইডি। তো ভাই চলো দেখা যাক এই আইডি দিয়ে কতগুলো ম্যাচ খেলা হয়েছে। গাইস দেখো এখানে স্কোয়াডে 2400, ডুয়োতে কিন্তু এখানে 522টা ম্যাচ খেলছে, সোলোতে কিন্তু 900 প্লাস ম্যাচ খেলছে। ভাই কেমনে ভাই এত কম ম্যাচ খেলে কেমনে সম্ভব ভাই এত লেভেল করা? এবার দেখবো আমাদের লিস্টে 4 নাম্বার আইডিটা। তো ভাই অস্থির একটা অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু আমরা আইডিতে এন্ট্রি করলাম। ভাই এইটা MSM Rafi ভাইয়ের আইডি, কিন্তু ভাই রাফি ভাইয়ের আইডিতে তো লাইক কম কেন? ভাই আমি তো কনফিউজে পড়ে গেলাম, নাকি এটা নাম দিছে এইটা? চলো তো ভাই ম্যাচ দেখে আসি কতগুলো ম্যাচ খেলছে। এ ভাই এটা তো রাফি ভাই রিয়েল আইডি না, এ তো অনেক কম ম্যাচ খেলা ভাই, এটা রিয়েল আইডি না। তোমাদের কি মনে হচ্ছে গাইস, এটা কি রাফি ভাই রিয়েল আইডি? ভাই তোমরা অবশ্যই কমেন্টে জানাবা, আমি কিন্তু অনেক কনফিউজে পড়ে গেছি। তো গাইস এবার দেখবো আমাদের লিস্টে 3 নাম্বার আইডিটা। তো গাইস অস্থির একটা অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু আমরা আইডিতে এন্ট্রি করলাম।
অসম্ভব, অসম্ভব।
ভাই সিরিয়াসলি এটা আমার সাথে কি হচ্ছে? এটাও দেখি MSM Rafi ভাইয়ের আইডি। এইবার ভাই আইডির লাইকটা দেখো 1400 কে ভাই, 1400 কে প্লাস, তার মানে এইটাই রিয়েল আইডি, ওইটা ফ্যাক ছিল। ভাই একবার চিন্তা করে দেখো 100 লেভেলের একই নামে দুইটা আইডি কেমনে হয়। ভাই চলো আমরা দেখে আসি আমাদের রাফি ভাই কতগুলো ম্যাচ খেলছে। এই যে ভাই এবার দেখো স্কোয়াডে 60,000, ডুয়োতে কিন্তু দেখো 7,000, আর সোলোর মধ্যে 9,000 প্লাস ম্যাচ খেলছে। গাইস তোমরা যারা MSM Rafi ভাইয়ের সাথে অ্যাড হতে চাও এখান থেকে ইউআইডি নিয়ে রিকোয়েস্ট পাঠাইতে পারো। গাইস আমাদের লিস্টের ভয়ানক লাস্ট দুইটা আইডি দেখার জন্য তোমরা প্রস্তুত হয়ে যাও। তো গাইস আমরা এখন দেখবো আমাদের টপ 2 নাম্বার আইডি। তো গাইস আমরা কিন্তু অস্থির একটা অ্যানিমেশনের মাধ্যমে আইডিতে এন্ট্রি নিলাম। ও ভাই দেখো আমরা কার আইডিতে, আমাদের বাংলাদেশ টপ 1 ভাইয়ের আইডিতে আমরা এখন, যাকে ভাই বর্তমান সময়ে বাংলাদেশের লেজেন্ড বলা হয়। আমাদের বাংলাদেশ টপ 1 ভাইয়ের আইডিতে কিন্তু রিসেন্টলি 100 লেভেল হয়ে গেছে গাইস, তোমরা সবাই জানো। ভাই লেভেল তো 100 হয়ে গেছে, এবার লাইকটা দেখো 38 লাখ লাইক, ভাই কেমনে কি? আর ভাই দেখতেই পারছো পুরা কিন্তু একদম গোল্ডেন প্রোফাইল। তো ভাই চলো আমরা দেখে আসি আমাদের বাংলাদেশ টপ 1 ভাই কতগুলো ম্যাচ খেলছে। এখানে স্কোয়াডের মধ্যে 57,000, ভাই সাব 57,000 ম্যাচ খেলছে স্কোয়াডে, মানে ভাবো একবার। এখানে ডুয়োর মধ্যে দেখো এখানে 18,000 ম্যাচ খেলছে, আর এখানে সোলোর মধ্যে দেখতেই পারছো তোমরা 900 ম্যাচ খেলছে। গাইস তোমরা যারা বাংলাদেশ টপ 1 ভাইয়ের সাথে অ্যাড হতে চাও এখান থেকে ইউআইডি নিয়ে কিন্তু অ্যাড পাঠাইতে পারো। তো গাইস যাকে বাংলাদেশের লেজেন্ড বলা হয়, মানে বাংলাদেশ টপ 1, তার আইডি আমরা 2 নাম্বারে রাখছি। তাহলে ভাবো 1 নাম্বার আইডি কোনটা ভাই, পুরাই মাথা নষ্ট। ভাই তোমরা 1 নাম্বার আইডি দেখলে তোমাদের হুঁশ কিন্তু নাও থাকতে পারে। তো ভাই 1 নাম্বার আইডিটা দেখার আগে যারা এখনো ভিডিওতে লাইক করো নাই, কি করতেছো ভাই, সবাই একটা করে লাইক করে দাও, তোমার জন্য এত কষ্ট করে ভিডিও বানাই।
আর ভাই আমাদের চ্যানেলের মধ্যে কিন্তু 5 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, আমাদের নেক্সট টার্গেট থাকবে 1 মিলিয়ন। সো গাইস কি করতেছো, সবাই সাবস্ক্রাইব করা শুরু করো, আমাদের 1 মিলিয়ন টার্গেট। তো গাইস এবার আমাদের লাস্ট মানে টপ 1 আইডিটা দেখবো আমরা। তো ভাই অস্থির একটা অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু আমরা আইডিতে এন্ট্রি নিলাম। ভাই কি এমন, এটা টপ 1 হওয়ার কারণ কি ভাই? আইডি লাইক
অসম্ভব, অসম্ভব।
ভাই আমি কি চোখে ভুল দেখতেছি? এটা কেমনে কি ভাই, সিরিয়াসলি ভাই? এখানে 9 লাখ কে নাকি 90,000 কে আমি বুঝতেছি না ভাই, আমি পড়তে পারতেছি না। গাইস তোমরা জানা থাকলে বলো ভাই, আমি মানে মাথা নষ্ট হয়ে যাচ্ছে আইডি দেখে আমার। তোমাদের যদি এই আইডিটা রিয়েল না মনে হয় তোমরা এখান থেকে ইউআইডি নিয়ে তোমরা সার্চ দিয়ে দেখে আসো ভাই, আমি কিছু বলবো না, তোমরা দেখে আসো। আচ্ছা ভাই চলো তো দেখি ম্যাচ খেলছে কয়টা। ভাই দেখো ম্যাচ তো বেশি খেলে নাই, মাত্র 1800 প্লাস স্কোয়াডে। এখানে ডুওতে 800 ম্যাচ খেলা এবং সোলোতে কিন্তু 1100 প্লাস ম্যাচ খেলা। ভাই এটা কেমন গ্লিচ আমি বুঝতে পারতেছি না, তোমরা বুঝলে আমার জানাও ভাই, আমার মাথা ঘুরতেছে আইডিটা দেখে। তো গাইস এই কিন্তু ছিল আমাদের টপ 10টা 100 লেভেলের আইডি। ভাই তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। এবার আমরা গিভওয়ের কথায় আসি। আগের ভিডিওতে কিন্তু আমরা 5 জনকে 5টা মান্থলি গিভওয়ে করছিলাম। আগের ভিডিওটা যারা সবচেয়ে বেশি শেয়ার করেছিল তার মধ্যে থেকে 5 জনকে 5টা মান্থলি গিভওয়ে করা হয়েছিল। তো ভাই আজকের এই ভিডিওতে কিন্তু 5টা না 10টা মান্থলি গিভওয়ে থাকতেছে। তো ভাই আজকের এই ভিডিওটা যারা সবচেয়ে বেশি শেয়ার করবে তার মধ্যে থেকে 10 জনকে 10টা মান্থলি গিভওয়ে করা হবে। তোমাদেরকে প্রথমে ভিডিওটা শেয়ার করতে হবে, শেয়ার করা হয়ে গেলে তোমাদের ইউআইডি কমেন্ট করতে হবে। তো ভাই তোমরা কি করতেছো, গিভওয়ে উইনার হবা না? সবাই কি করতেছো ভাই, সবাই উড়াধুরা শেয়ার করে তোমাদের ইউআইডি কমেন্ট করো। তো গাইস আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।